আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো এদিক থেকে হলো সকাল সকাল আরেকটা ব্লগ শুরু করে দিয়েছি। এদিক থেকে আমি রুটি পরোটা ভেজে নিচ্ছি, চা রান্না করব সকালের জন্য। মেয়ে খেয়ে অলরেডি চলে গিয়েছে, আমি আর ছেলে খাবো। মেয়ে যেহেতু মর্নিং স্কুল ক্লাস চলতেছে, এখনও বই দেয় নাই, এমনিই যাচ্ছে, স্যার এমনি ক্লাস নেয়, এমনিতে মুখে পড়ায়। বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, 2-3 দিন রোদ উঠে নাই শৈত্যপ্রবাহর কারণে। অনেক খারাপ লাগছিল। আজকে রোদটা দেখে মনটা একদম ভরে গিয়েছে। রোদে কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম। এই তো আমার নাস্তা বানানো শেষ, এখন খেয়ে নিব আমরা মা ছেলে। যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে আসছেন, একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখনই কোনো আমি ভিডিও আপলোড করবো আপনাদের ফোনের নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। যাদের একটু বেশি ভালো লেগে থাকে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বয়সটা বেজে যাচ্ছে, কারণ হলো আমি 2 দিন যাবৎ জোরে অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার গলার ব্যথা। এই তো এদিক থেকে হলো আমার ছেলে মোমো বানানো শিখতেছে টিভিতে, একটু করে হাসাহাসি করলাম। তারপরে আমি আমার বেডটা সামান্য করে গুছিয়ে নিলাম। শীতের দিন বেড গুছাতে দেরি হয়, একদম ঝামেলা থাকে। এই তো এখন হলো ছাদে চলে এসেছি, কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম, আর স্কুলও ছুটি হয়ে গিয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো বাংলাদেশি ব্লগার মিম আপু একটা কমেন্ট করেছেন যে আপু আপনার ছেলের বউ আছে কি? আসলে আপু আমার ছেলের বউ নেই, আমার মেয়ের বয়স 13 বছর, ছেলের বয়স 3 বছর। আসলে যে ছেলের বউর কথা বলতেছি সেটা হলো, আমি চাইলে কমেন্টে উত্তর দিতে পারতাম, কিন্তু কমেন্টে এত বড় রিপ্লাই দেওয়া সম্ভব না, সেজন্য ভাবলাম একটু করে ভিডিওতে বলবো। আমার আপু যেহেতু আমাকেই এটা জানতে চেয়েছে, তো আপুকে বলি। আসলে আপু এটা হচ্ছে আমার বাসুরের ছেলের বউ, এটা আমার বাসুরের আগের পক্ষের ছেলে, সে আমাদের সাথে ছিল। মিম আপুর কমেন্ট দেখে আমি অনেকক্ষণ হাসছিলাম। তো ওকে বিয়ে করানোর পরে এখনও আমাদের সাথে আছে, আমরা এক, তো সেজন্য এটা ছেলের বউ সেটাই বললাম।
যে আমার ছেলের বউ না।
তা আমি ভিডিওতে বলেছি আমার শ্বশুরবাড়ির অনেকে আমার ভিডিও দেখে, তো কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমার আপু এই কমেন্টটা করেছে সেজন্য আমি কমেন্টের উত্তরটা দিয়েছি।
কমেন্টের উত্তরটা দিয়েছি। এটা হলো আমার ভাসুরের ছেলের বউ, আমাদের সাথে আমরা এখনও অ্যাড আছি।
আমরা দুই একদিনের জন্য
এই তো এদিক থেকে হলো কথা বলতেছি। এখানে আমি দুপুরের জন্য রান্নার আয়োজন করতেছি। ফোফা মাছ রান্না করেছি, মসুর ডাল রান্না করেছি, ভাত, তারপর আগের হলো মুরগির মাংস আছে একটু করে। রান্না শেষ করে যেহেতু সময় আছে, আমি একটু বাজারে গিয়েছিলাম, মুরগি শেষ, মুরগি নিয়ে আসছি। তারপরে নিয়ে আসছি কিছু পাতিল। আসলে সংসার হচ্ছে আমাদের ঝোলার মতো, অনেক কিছু লাগে, একদম ঝোলার মতো ভরতে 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 থাকতে হয়। যেটা ভালো লাগে সেটাই আনি, সেটাই নিয়ে আসি, অনেক কিছু প্রয়োজন হয়। এই তো একটা হলো চামচ নিয়েছি, তারপর একটা ছাইয়ের পাতিল নিয়েছি। পাতিলটা অনেক সুন্দর, একদম মজবুত, শক্ত, সেজন্য এটা নিয়েছি। আর ছোট ছোট দুইটা পাতিল নিয়েছি। এই ছোটো পাতিলগুলো আমার বেশি ভালো লাগে। আমার সব সময় ছোটো পাতিল, ছোটো ঢাকনা, সব কিছু ছোটো জিনিস আমার বেশি ভালো লাগে, সেজন্য আমি দুইটা ছোট ছোট পাতিলও নিয়ে আসছি। তরকারি রান্না করার পর যেগুলো বেঁচে যায় সেগুলো ফ্রিজে এই পাতিলে করে রাখবো, সেই উদ্দেশ্যেই আনা। এই তো আপনাদেরকে টুকিটাকি অনেক কিছু দেখিয়ে দিলাম আজ। তো আপুকে অনেক ধন্যবাদ যে কমেন্টটা করার জন্য। তো আজকের এই ছোট্ট ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।